নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, হ্যাঁ আজও আমি বর্ণনাক্রমিক যেভাবে প্রবাদ প্রবচনের ক্লাস শুরু করেছিলাম আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ তবর্ণ নির্মিত আমার প্রথম ক্লাস, আর টোটাল প্রবাদ প্রবচন বা বাগধারা কিন্তু এটা তেত্রিশ নম্বর ক্লাস। এবং তোমরা জানো বন্ধু যে আমি প্রবাদ প্রবচনের ক্লাসে সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরা নেপথ্য থেকে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি, আজকেও কিন্তু সেটাই করব। তবে প্রত্যেকটা প্রবাদের উৎপত্তি কীভাবে হলো, কোন গল্প থেকে এর উৎপত্তি হলো, বাস্তবে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ব্যবহার করি, তার প্রত্যেকটা খুঁটিনাটি কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু করব। হ্যাঁ সেদিক থেকে আজ তবর্ণ নির্মিত প্রথম যে প্রবাদটা সম্পর্কে তোমাদের আলোচনা করবো সেটা হচ্ছে তপ্ত জলে ঘর পড়ে না। হ্যাঁ বিষয়টা কেমন বলতো, অর্থাৎ গরম হলেই জলের স্বাভাবিক শৈত্যগুণ কিন্তু নষ্ট হয় না, অর্থাৎ ঠান্ডা লোকে ক্রুদ্ধ হইলেও বিশেষ কোনো অনিষ্ট কিন্তু করে না। এই যে তপ্ত জলে ঘর পড়ে না মানে কি, অর্থাৎ ঠান্ডা লোক যদি রেগে যায় তাহলে বিশেষ কোনো যে অনিষ্ট করবে এমন কিন্তু বিষয় নয়। এটা হচ্ছে তপ্ত ভাতে ঘি ঢালা। তপ্ত ভাতে ঘি ঢালা মানে বুঝতেই পারছো, অর্থাৎ শাস্তি দেওয়ার ছলে যদি উপকার করা হয় তখন, বা অপকার করার ভান করে যদি উপকার করা হয় তখন তাকে বলা হয় কিন্তু তপ্ত ভাতে ঘি ঢালা। অর্থাৎ তপ্ত ভাতে যদি গরম ভাতে তুমি ঘি ঢালো তাহলে গরম ভাতে যার ঢালে তারই কিন্তু উপকার হলো। অর্থাৎ শাস্তি দেবে অপকার করতে গিয়ে তুমি কিছু করলে যদি তার উপকার হয়ে যায় তখন এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। হ্যাঁ তারপর তাঁতিকুলো গেল বৈষ্ণবকুলো গেল। এই তাঁতিকুলো গেল বৈষ্ণবকুলো গেল মানে কি বলতো? হ্যাঁ একটা গল্প মনে পড়ে যাচ্ছে, আগে বলি। অর্থাৎ এক তাঁতি তাঁত বোনায় আর সুখ নাই দেখে এবং বৈষ্ণব হইলে বেশ আরামে বসে খাওয়া যায় ভেবে সে বৈষ্ণব ভেক কিন্তু নিল। এবার কী হলো, ভেক নেওয়ার পর আখড়ায় রীতিমতো তোমাকে কিন্তু মহান্ত যে আছে তাকে ভিক্ষায় তাকে পাঠিয়ে দেবে। তাঁতি দেখলো মহাবিপদ, ঘরে বসে তাঁত বোনা ছিল ভালো, এবার দরজায় দরজায় ঘুরে ভিক্ষা করতে হবে। সে ভিক্ষায় নিজের যদি অক্ষমতার কথা জানাই তাহার নাম কিন্তু মানে কেটে যাবে এবং তাকে কিন্তু সেখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। এদিকে ভেক নেওয়ার তাঁতি সমাজেও আর স্থান কিন্তু হলো না, তার এই দুকুলি গেল, একবার এ কাজ একবার ও কাজ করে সকল দিক কিন্তু নষ্ট হয়। অর্থাৎ সবসময় যেন একটা দিকে থাকতে হয়, কখনো একুল ওকুল করা উচিত নয়। কোনো একটা জিনিস নিয়ে ধরে থাকো, তার মধ্যেই তুমি দেখবে ঠিক একটা সঠিক রাস্তা কিন্তু খুঁজে পেয়ে যাবে। অর্থাৎ দুদিকেই তাল না রেখে চলা অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়।
হ্যাঁ, পর হচ্ছে তাঁতির আগে কাপড় ছেড়ে আপনার ক্ষতি আপনি করে, অর্থাৎ তাঁতি রেগে গিয়ে যদি কাপড় ছিঁড়ে দেয় ক্ষতিটা কার হবে? যে যার কাপড় কেটেছে তার ক্ষতি হবে। অনেকে রেগে গিয়ে নিজের জিনিসপত্র ভাঙচুর করে, ক্ষতিটা কার হলো? তোরই হলো। পরে রাগ যখন মিটে যাবে সেই জিনিসটা আবার তোকেই তো টাকা জোগাড় করে কিনতে হবে। অর্থাৎ নির্বোধ বা বোকা লোক রাগে সাধারণত নিজেরই হচ্ছে ক্ষতি করে থাকে, তখন সে বোঝে না, পরবর্তীকালে সে বোঝে। হ্যাঁ, বলছে তার খোলা কামাই নেই। এই যে তার খোলা কামাই নেই অর্থাৎ যিনি সর্বদা কাজে ব্যস্ত, খোলা মুড়ির খোলা হতে পারে যে কন্টিনিউ অর্থাৎ কাজ করে যায়, বা পিঠের খোলা হতে পারে যে কন্টিনিউ কাজ করে, সেটা অর্থে এটা ব্যবহৃত হয়। ইংরেজিতে প্রবাদটা সম্ভবত এইভাবে ব্যবহৃত হয় যে he has too many iron on the fire. হ্যাঁ, পরে হচ্ছে তাঁত সয় তবু বাত সয় না। এই যে তাঁত সয় তবু বাত সয় না মানে কি, উত্তাপ বা গরম সহ্য করতে পারা যায়, তবু বাত অর্থাৎ শীতল বাতাস কিন্তু সহ্য করতে পারা যায় না, অর্থাৎ গরম সহ্য করা গেলেও কিন্তু ঠান্ডা বাতাস সহ্য করা যায় না। তারপর হচ্ছে তাবিজে কি করে মুদই প্রাণ কেড়ে নেয়। এই যে তাবিজে কি করে মুদই প্রাণ কেড়ে নেয় মানে হচ্ছে আসল বস্তুর থেকে আনুষঙ্গিক বস্তু অধিক আকর্ষণ হলে সাধারণত এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। হ্যাঁ, পরটা হচ্ছে তাল গাছের আড়াই হাত। এই যে তাল গাছের আড়াই হাত মানে হচ্ছে অর্থাৎ তাল গাছকে এক হাত পরিমাণ ধরে তার আড়াই হাত খুব লম্বা ও কিন্তু উচ্চ হয়, অর্থাৎ এই অর্থে কিন্তু এটা ব্যবহৃত। তাল গাছের আড়াই হাত মানে অনেক উচ্চ অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, হচ্ছে তাল তেঁতুল মাদার তিনে দেখায় আধার, অর্থাৎ তাল গাছ, তেঁতুল গাছ এবং মাদার গাছ যদি কোথাও থাকে সে ভিটে বাড়ি অন্ধকার হয়ে থাকে, অর্থাৎ বড় মাপের গাছ তো প্রচুর বড় হয়, প্রচুর পাতা টাতা থাকে, তাই সূর্যালো প্রবেশ করতে পারে না এই তিনটে গাছ থাকলে, তাই বলা হয় তাল তেঁতুল মাদার তিনে দেখায় আধার মানে অন্ধকার। হ্যাঁ, পরে হচ্ছে তালপাতার ছায়া। তালপাতার ছায়া যেন একটু ফাঁক ফোকর দিয়ে আসে, কারণ তালপাতার এমনভাবে গঠনটা থাকে, ফলে তালপাতার ছায়া মানে যে অল্প বা ক্ষণস্থায়ী বা শীতলতা দানে অসমর্থ, এরকম অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে তালপাতার সেবাই খুবই জনপ্রিয় একটা বাগধারা, আমরা প্রচুর ব্যবহার করি। তালপাতার সেপাই মানে হচ্ছে সাধারণত বলহীন, খুব রোগা বা কৃশ ব্যক্তি অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে তালপুকুর নামে ঘটি পড়ে না, এটাও জনপ্রিয় একটা প্রবাদ। আমরা বলি হচ্ছে মানে তালপুকুর নামে যে ঘটি পড়ে না, অর্থাৎ নামটা খুব আছে কিন্তু ভিতরে কিছুই নেই। নামের বেলা তালপুকুর কিন্তু ঘটি ডোবে না মানে কি সামান্যতম জলও নেই। হ্যাঁ, বলছে তাল প্রমাণ বাড়ে তিল প্রমাণ কমে, মানে যে তাল প্রমাণ বাড়ে হচ্ছে বিপদ বা রোগ বেশি মাত্রায় কিন্তু বেড়ে যায় আর অল্প অল্প করে কিন্তু কমতে থাকে। তাই কোনো জিনিস বাড়লে অল্প মানে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কমার সময় কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কমে। তবে পর্ণমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে।
হ্যাঁ, এরপরে হচ্ছে তালবারে ঝোপে আর খেজুর বারে কোপে। মানে ব্যাপারটা কেমন বলো তো, অর্থাৎ হ্যাঁ, তাল গাছ ঝোপে থেকে অর্থাৎ জঙ্গলে থেকে অর্থাৎ পাতা ও ডাঁটা না কাটলে বেশ বাড়তে থাকে, আর খেজুর গাছের পাতা মাঝে মাঝে কিন্তু কেটে দিলে তবে কিন্তু সে বাড়ে। অর্থাৎ তাল গাছ যত ঝোপ জঙ্গলে থাকবে তত তাড়াতাড়ি বাড়বে, আর খেজুর গাছের পাতা বা ডাগও আমরা যেটা বলে থাকি, যত শাখাটা যত কেটে দেবে তত তাড়াতাড়ি কিন্তু বাড়বে। হ্যাঁ, তো তাস তামাক পাশা তিন কর্ম নাশা। অবশ্যই তাস খেলা, তামাক খাওয়া, পাশা খেলা তিনটেই কিন্তু ক্ষতি করে, অর্থাৎ এগুলিতে বৃথা সময় নষ্ট করে নিজের কাজের ক্ষতি করে, তাই এর থেকে দূরে থাকাই কিন্তু ভালো। আমার বক্তব্য যে কোনো নেশা জাতীয় জিনিস থেকে দূরে থাকা কিন্তু উচিত, কারণ সেখানে সম্মানের সঙ্গে টাকা পয়সাও কিন্তু নষ্ট হয়ে যায়, লাভের লাভ কিছুই কিন্তু হয় না। তিন কাল গেছে এক কাল ঠেকেছে, খুবই জনপ্রিয় একটা কথা। অর্থাৎ বাল্য, যৌবন এবং পৌরকাল গত হয়েছে, এখন শেষকাল অর্থাৎ বৃদ্ধ অবস্থা কিন্তু রয়েছে। অর্থাৎ প্রথমে বাল্য, তারপর যৌবন, তাহলে পৌর, পৌর পরে কিন্তু বৃদ্ধ, সবই গেছে, এখন কিন্তু বৃদ্ধ অবস্থা, অর্থাৎ সব গিয়ে তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, অর্থাৎ শেষ অবস্থা। তো যে তিন নকলে আসল খাস্তা, তিন নকলে আসল খাস্তা মানে কি বলতো, অর্থাৎ একটা জিনিসের বারবার নকল করতে গেলে আস্তে আস্তে কিন্তু তাতে আর আসলের কিছু দেখা যায় না, তা সম্পূর্ণ কিন্তু রূপান্তরিত হয়ে যায়, এই অর্থে এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তো হচ্ছে তিন বামুন এক শূদ্র কোথাও যাও নির্বংশের পুত্র। মানে বিষয়টা কেমন, অর্থাৎ তিন বামুন, বামুন মানে হচ্ছে ব্রাহ্মণ, ও এক শূদ্র মিলে কোথাও কিন্তু যেতে নেই, এতে কিন্তু ক্ষতি হয়। হ্যাঁ, বামুন শব্দটা শুনে আমার মনে পড়ে গেল আমার বর্তমান যে দাইহাট ডাক্তার সুধমাইচন্দ্র উচ্চ বিদ্যালয়, যেখানে আমি এখন কর্মরত আছি, সেখানটা আমার যে কম্পিউটার স্যার, আমি সে ব্রাহ্মণ বলে আমি তাকে আমার ভাইয়ের মতন, আমার থেকে ছোট, তাই আমি তাকে সবসময়ের জন্যে বামুন বলে ডাকি। হ্যাঁ, নৃসিংহপ্রসাদ চ্যাটার্জি, আমি ওকে বামুন বলেই ডাকি। শব্দটা শুনে নস্টালজি হয়ে গেলাম, হঠাৎ ওকে মনে পড়ে গেল। হ্যাঁ, পরটা হচ্ছে তিন মাথা যার বুদ্ধি নেবে তার। আমি সমাসের ক্ষেত্রে আমি আমার ছাত্রছাত্রীরা খুব জিজ্ঞেস করি যে তে মাথার কাছে বুদ্ধি নিও। সবাই বলে তে মাথা, তিন মাথার সমাহার, সমাহার দ্বিগু সমাস, কিন্তু সেটা না। হ্যাঁ, কারণ তুমি তোমাদের একটু ব্যাপারটা বুঝিয়ে দিই তাহলে বুঝবে কেন দ্বিগু সমাস নয়, কেন বহুব্রীহি সমাস আমি বলি যে যে তিন মাথার সমাহার নয়, তিন মাথা যার, ঠিক আছে, সেটাই বোঝায়, অন্য ব্যক্তিকে বোঝায়, প্রবীণ জ্ঞানী ব্যক্তিকে বোঝায়। কীভাবে দেখো, মানে সংস্কৃত প্রবাদটা বলি, এরকম আছে যে বৃদ্ধস্য বচনং গ্রাহ্যং, অর্থাৎ কোনো বৃদ্ধ লোক যদি উপু হয়ে বসে, মানে উপুড় হয়ে যদি বসে থাকে, তখন দেখবে তার দুই হাঁটু হেড মাথার ঠিক দুই পাশে থাকে, অর্থাৎ দুই হাঁটুর মাঝখানে মাথা থাকে, যেন তিনটে মাথা দেখায়, এরকম দূর থেকে মনে হয়। অর্থাৎ প্রবীণ এবং বুদ্ধিমান ব্যক্তি অর্থে কিন্তু তিন মাথা, তিন মাথা ব্যবহৃত হয়। হ্যাঁ, সাধারণত তিন মাথা বলতে তিনটে মাথা পার পর কেটে রেখে দিলে কিন্তু তাকে তিন মাথা কিন্তু বলা যায় না, তিন মাথার কাছে বুদ্ধি নেওয়া বলা যায় না, ফলে এটা দ্বিগু সমাস নয়, বহুব্রীহি সমাসের দিকে কিন্তু ঝুঁকে যায়।
পরটা তিলক কাটলেই বৈষ্ণব হওয়া যায় না, অবশ্যই বাহ্যাড়ম্বরে কিন্তু কোনো মূল্য নেই। আমার বাবার কথা খুব মনে পড়ে যে গেরুয়া বেশ পড়লেই সাধু হওয়া যায় না, হৃদয়টাকে গেরুয়া করতে হয়। বাবার কথা হঠাৎ মনে পড়ে গেল। এই তো জানো যে গত যে মার্চ গেছে তিন তিন দু হাজার যে তেইশ বাবা গত হয়েছেন, তোমরা প্রত্যেকেই জানো। বাৎসরিক আসছে, বাৎসরিক করব। এই বাবা আমাকে খুব বলতেন এই কথাটা যে গেরুয়া পোশাক পরলেই কিন্তু সাধু হওয়া যায় না, হৃদয়কে গেরুয়া করতে হয়। অর্থাৎ বাহ্য আড়ম্বরে ধার্মিক হওয়া কিন্তু যায় না, তার জন্য একটা আন্তরিক ভক্তির কিন্তু প্রয়োজন হয়। লোক দেখিয়ে ভক্তি হয় না, ভক্তিটা হৃদয় থেকে আসতে হয়। ইংরেজিতে এটাকে এভাবে বলে যে cowls do not make monks. তারপর হচ্ছে তিল কুড়িয়ে তাল। তিল কুড়িয়ে তাল মানে হচ্ছে বুঝতেই পারছো, তিল খুব সামান্য কালো জিনিস, তাল তালের মতন বড়, অর্থাৎ যেমন হচ্ছে অর্থাৎ খুব ক্ষুদ্র ক্ষুদ্রের সমষ্টি হচ্ছে বৃহৎ হয়। অর্থাৎ যেমন রাই কুড়িয়ে বেল, রাই মানে শস্য, তিল কুড়িয়ে তাল, তিলটা কালো বলে তাল, রাই শস্যটা একটু পরিষ্কার বলে তখন তাকে বলা হচ্ছে বেল। অর্থাৎ অল্প অল্প করে জমা করে বৃহৎ হয়। হ্যাঁ, তিলকে তাল করা খুবই জনপ্রিয় একটা কথা। তিলকে তাল করা অর্থাৎ সামান্য বিষয়কে গুরুতর করে তোলা, অর্থাৎ তিলকে তাল করা অর্থাৎ বাড়িয়ে বুড়িয়ে কোনো রংচং মাখিয়ে কোনো জিনিসকে যদি হাজির করা হয় তখন তাকে বলা হচ্ছে তিলকে তাল করা। হ্যাঁ, এটা ইংরেজিতে এভাবে ব্যবহৃত হয় যে making a mountain of a mole hill. হ্যাঁ, পরে হচ্ছে তিল পড়লে তাল পড়ে। এই যে তিল পড়লে তাল পড়ে মানে কি, তুমি যদি সামান্য অনিষ্ট করো তাহলে তোমার উপরে কিন্তু গুরুতর অনিষ্ট হতে কিন্তু পারে, অর্থাৎ তিল পড়লে তাল পড়ে। এই কারণে কারো কোনো ক্ষতি করতে নেই। তুমি কারো ক্ষতি করছো মানে তোমার ক্ষতি করার জন্য কেউ না কেউ বসে আছে, ফলে এর থেকে দূরে থাকাই কিন্তু ভালো। হ্যাঁ, ইংরেজিতে এটা এভাবে ব্যবহৃত হয় যে টিট ফর ট্যাট। তারপর হচ্ছে তীর্থের কাকের মতো বসে থাকা। এই তীর্থের কাক মানে তোমরা জানো যে তীর্থস্থানে কাক বসে থাকে, কোন পুণ্যার্থী এসে তাকে কী খাবার ছড়াবে সে তার জন্য বসে থাকে। অর্থাৎ প্রত্যাশী পরন্নভোজী, অর্থাৎ অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকাকে বলা হচ্ছে কিন্তু তীর্থের কাকের মতন বসে থাকা। হ্যাঁ, তারপর তুষের আগুন খুবই জনপ্রিয় একটা প্রবাদ। তুষের আগুন জানো যে যে আগুন বা ক্রোধ সহজে কিন্তু নেবে না বা প্রশমিত হয় না, ধিক ধিক করে জ্বলতে থাকে। তুমি তুষ, যেটা তুষ মানে ধান ভাঙানোর পর যেটা পড়ে থাকে আঁশটা, সেই আগুনটা কিন্তু খুব আস্তে আস্তে জ্বলে। এটা আমরা দেখেছি কিন্তু তোমরা ধান সিদ্ধ করার সময় আমার বাবা মাকে দেখেছি যখন আমরা ছোটো ছিলাম, ধান সিদ্ধ করে, অর্থাৎ অপরের ধান কিনে এনে বাড়িতে সিদ্ধ করে শুকনো করে চাল আকারে বিক্রি করতে বিক্রি করে এইভাবে কিন্তু জীবিকা নির্বাহ করতো। তখন এই তুষের আগুনটা দেখেছি, যে আগুন কিন্তু আস্তে আস্তে জ্বলে, প্রশমিত হয় না, অর্থাৎ যে রাগটা মনের ভিতর মানুষ পুষে থাকে, বহিঃপ্রকাশ করতে অনেক সময় লাগে, তখন তাকে বলা হচ্ছে তুষের আগুন।
দেখো বন্ধু, এই প্রবাদ প্রবচন খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এই কারণে তোমাদের কাছে আরও গুরুত্বপূর্ণ বা ইন্টারেস্টিং। আমি দেখব প্রত্যেকটা প্রবাদ কীভাবে উঠে এসেছে, হ্যাঁ, কেন এই প্রবাদটাকে এরকম বলা হলো, গল্পটা কী আছে, বাস্তবে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এটা ব্যবহার করবো, প্রত্যেকটাকে কিন্তু আমি ভেঙে বিশ্লেষণ করে দেওয়ার চেষ্টা করি, যাতে কোনো বিষয় সম্পর্কে তোমাদের মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব কিন্তু না থাকে। তাছাড়া এটা দু হাজার তিন সালে মাধ্যমিকে পাঠ্য ছিল, দু হাজার পাঁচ সালে পাঠ্য ছিল, বর্তমানে আমাদের ইলেভেনে ক্লাস ইলেভেনে একাদশ শ্রেণীতে পাঠ্য আছে, এসএসসি পরীক্ষায় পাঠ্য আছে, এমএসসি পরীক্ষায় পাঠ্য আছে। ফলে যথেষ্ট কিন্তু এর গুরুত্ব রয়েছে। সেই গুরুত্বের কথা মাথায় রেখেই কিন্তু গুরুত্ব সহকারে তোমাদের এই ক্লাসটা কিন্তু করা উচিত। পরে হচ্ছে হ্যাঁ, টুকটাক ছয় মাস কপালে যা বারো মাস, অর্থাৎ চেষ্টা চরিত্র করে দিন কতক সচ্ছলভাবে সংসার যাত্রা নির্বাহ হয়তো করা যায়, কিন্তু অদৃষ্ট যদি মন্দ হয় তাহলে কিন্তু চিরকালই কষ্ট সহ্য করতে হয়। অর্থাৎ করা কপাল যদি খারাপ হয় তুমি আপ্রাণ যে চেষ্টাই করো না কেন হয় না। যেমন আমি কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করি যে প্রত্যেকটা মানুষকে সঠিক পথ দেখানোর জন্য, কিন্তু সাধারণত মানুষ বোঝে না, বিশেষ করে আমার ভালোবাসার মানুষ তো বোঝেই না। তাকে বারবার বোঝানোর চেষ্টা করি, এটা এই বাস্তবতা, এই রিয়ালিটি, এই এটা করলে এই হয়, ওটা করলে এই হয়, বোঝেই না, বোঝে না, সে বোঝে না, আজও বোঝে না, কি করা যাবে? অর্থাৎ কপালটাই আমার খারাপ, কপালটাই মন্দ, তাই চিরকালই হয়তো চেষ্টা করতেই হবে, কিন্তু কোনোদিন ফল পাবো কি না জানি না, ফলের আশাও করি না, চেষ্টাটা করে যাব। পরে হচ্ছে তুফানে ছেড়ো না হাল, নৌকা হবে বানচাল। অর্থাৎ বুঝতেই পারছো, তুফান যখন ঝড় ওঠে তখন যদি হাল ছেড়ে দাও তাহলে নৌকা রীতিমতন ডুবে যাবে, বানচাল নষ্ট হয়ে যাবে। অর্থাৎ বিপদে কখনো অধীর হওয়ার চেষ্টা করো না, অধীর হতে নেই, বরঞ্চ সেই চেষ্টা ত্যাগ করে বিপদ থেকে কীভাবে রক্ষা পাওয়া যাবে সেটা করতে হবে। অর্থাৎ বিপদে কখনো ভেঙে পড়তে নেই, বরঞ্চ শক্ত হাতে বিপদকে কিন্তু মোকাবেলা করতে হয়। হ্যাঁ, এরপর হচ্ছে তুফানেতে হাল ধরে না সেই বা কেমন নে, কথা পড়িলে বুঝে না সেই বা কেমন মেয়ে। অসাধারণ একটা প্রবাদ, বুঝতেই পারছো গ্রাম এলাকায় ছন্দের আকারে আছে। অর্থাৎ অর্থাৎ তুফান ঝড়ের সময় হচ্ছে যে মাঝি হাল ধরে ধরতে পারে না, তাহলে সে মাঝি হিসাবে কিন্তু সে পাকা নয়। আবার কথা বললেও যদি কোনো মেয়ে যদি না বোঝে তাহলে বুঝতে হবে সেই মেয়েও কিন্তু পাকা নয়। অর্থাৎ উভয় ক্ষেত্রেই অপদার্থ বা বোকা অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। আমরা সাধারণত জানি যে মাঝিরা পাকা হয়ে থাকে, মেয়েরা অল্প বয়সে অনেক বুদ্ধিমতী হয়ে থাকে, ফলে সেটা যদি না হয়ে যায় তখন অপদার্থ অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। হ্যাঁ দেখো বন্ধু, এটা ছিল আমার তবর্ণ নির্মিত প্রথম ক্লাস, আর টোটাল প্রবাদ প্রবচন ও বাগধারা তেত্রিশ নম্বর ক্লাস। হ্যাঁ, আশা করছি বন্ধু আজও কিন্তু আমি তোমাদের একটা তথ্য সমৃদ্ধ ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরেও যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে যাবে, আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।